Hi everyone, good morning, welcome back to yet another video. দেখতে দেখতে হসপিটালে আজকে 4টে দিন হয়ে গেল। আজ হসপিটালে আমাদের লাস্ট দিন, আমরা ফিরবো বাড়ি। তো সমস্ত ফর্মালিটিস ডিসচার্জের জন্য যা কিছু ছিল সেগুলো সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে আমাদের ব্যাগ প্যাকিংও হয়ে গিয়েছে। তো সকালবেলা এখান থেকে দিয়েছিল লিকার চা আর ব্রেকফাস্ট, তো ওটাই আমি খাচ্ছিলাম। তবে হ্যাঁ, আমার হাতের চ্যানেলটা এখনও খোলা বাকি রয়েছে। আর 24 ঘন্টার জন্য বেবিকে ফটোথেরাপিতে দেওয়া হয়েছিল। তারপর আমাদের কিছু ব্লাড রিপোর্ট করানোর ছিল, তো সেগুলো আমাদের এখন করতে দেওয়া হয়েছে। তার জন্য আমরা এখানে অপেক্ষা করছি। কাল রাতে আমাদের কারোরই ঠিকমতো ঘুম হয়নি, যেহেতু বেবিকে 2 ঘন্টা নাগাদ নিয়ে আসা হচ্ছিলো ফিট করানোর জন্য। তো তার জন্য আমরা ঠিক করে একেবারেই ঘুমোতে পারছিলাম না। তাই মা আর কাকিমা ভোরবেলার দিকে একটুখানি ঘুমিয়েছে, আর আমি রাতের বেলা 1 ঘন্টা নাগাদ ঘুমিয়েছিলাম। এমনিই ঠান্ডা লাগার কারণে আমার চোখ মুখ ভীষণ রকমভাবে ফুলেছিল। তারপরে রাতে কাল আবার ঘুম হয়নি, তার জন্য আরও ভীষণ চোখ মুখটা ফোলা লাগছে। আর হ্যাঁ, চোখগুলো পুরো বসে গিয়েছে। একে রুগী ছিলাম, আরও ভীষণ রুগী রুগী ফিল হচ্ছে। অবস্থা খুবই খারাপ, মনের অবস্থা খারাপ, শরীরের অবস্থাও ভীষণ খারাপ, একেবারেই আর ভালো লাগছে না এই হসপিটালের পরিস্থিতিটা। কেমনি বাড়ি ফিরতে পারি এটাই মনে মনে ভাবছিলাম। তো এখান থেকে দিয়েছিল সকালবেলা লিকার চা, তো ওটাই খাচ্ছিলাম। আর দিয়েছিল ব্রেকফাস্টে মুড়ি, শসা, ছোলা সেদ্ধ। তবে হ্যাঁ, আজকের ব্রেকফাস্টটা ভালো ছিল, শসাগুলো অ্যাটলিস্ট তেতো ছিল না। তো ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এদিকে যে আমাদের ব্লাড টেস্ট করতে দেওয়া হয়েছিল তার রিপোর্টগুলোও চলে এসেছিলো, বেবিকেও নিয়ে আসা হয়েছিল। মা এখানে baby কে নিয়ে বসে রয়েছে। আমরা এবারে বাড়ির জন্য বেরোবো। আমাদের অনেকগুলো ব্যাগ হয়েছিল, বাকি সমস্ত ব্যাগগুলো নিচে নিয়ে যাওয়া হয়েছে গাড়িতে রাখার জন্য। আর এই যে মায়ের পেছনে বড় ব্যাগটা রয়েছে, এটাতে আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির তরফ থেকে সবাই যে আমাদেরকে দেখতে এসেছিলো আর বেবির জন্য যে সমস্ত gift নিয়ে এসেছিলো তার জন্য এই ব্যাগটা হয়েছে। এক ব্যাগ ভর্তি জিনিসপত্র ব্যাগটা এখান থেকে নেওয়া হয়েছে জিনিসগুলো নিয়ে যাওয়ার জন্য। তো এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম বাবার বাড়ি যাওয়ার জন্য। প্রেগনেন্সি চলাকালীন ভেবেছিলাম যে বাবার বাড়িতেই পুরো সময়টা কাটাবো। প্রায় মেয়ে প্রেগনেন্সির আগের সময়টা বাবার বাড়িতেই কাটায়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা আর হয়ে ওঠেনি। তাই ডেলিভারির পরে শ্বশুর বাড়ি না গিয়ে সরাসরি যাচ্ছি বাবার বাড়ি। এখন কয়েকটা মাস ওখানেই থাকবো। আমার বিয়ে 2.5 বছর হয়ে গিয়েছে, এই প্রথমবার মা মানে আমার শাশুড়ি মা প্রথমবার আমার বাবার বাড়ি যাচ্ছে। আর আজকের ওয়েদার কি ভীষণ খারাপ ছিল, কোথাও মেঘলা কোথাও রোদ। এই যে ওয়েদার চেঞ্জেস হচ্ছে যার জন্যই আমার শরীরটা এত ভীষণ খারাপ হয়েছে। তো এটাও একটা আবার কারণ রয়েছে যে এই ওয়েদার চেঞ্জে আমার শরীর খারাপের সাথে সাথে বেবির শরীরটাও না খারাপ হয়ে যায়। এদিকে আমরা চলে এসেছিলাম বাড়ি। আর আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী হসপিটাল থেকে ফিরে বেবির নখ কেটে ভালো করে স্নান করে পরিষ্কার করে বাড়িতে নিয়ে আসা হয়, যেটাকে ওই বলে সাজলতা। তো ওটা করানো হয়েছিলো, তার জন্য বাড়িতে নাপিতকে ডাকা হয়েছিল। তো এখানে ওকে ভালো করে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে এখন বাড়ির মধ্যে ঠাম্মার কোলে দেওয়া হয়েছে। আমার ঠাম্মার শরীরটা তেমন একেবারেই ভালো নয়, কিন্তু আমরা হসপিটাল থেকে ফিরছি, তার জন্য আমাদের শুধুমাত্র দেখার জন্য এখানে আমাদের জন্য অপেক্ষা করছিল। আর এখানে জিজ্ঞাসা করছে যে আমরা ওর কী নাম রেখেছি। এদিকে তো বলাই হয়নি যে আমার হয়েছে ছেলে আর আমরা ওর নাম রেখেছি অনিকেত, আর ওকে সবাই আমরা ভালোবেসে বলছি অনি। তো ঠাম্মাকে বললাম যে ওর নাম রেখেছি অনিকেত, তো সবাই ভীষণ খুশি। ঠাম্মা এসেছিলো, আরও অনেকেই সবাই এসেছিলো। এদিকে আমিও চলে এসেছিলাম ভালো করে ফ্রেশ হয়ে চেঞ্জ করে। স্নান করিনি কারণ এখনও তো ওই যে কাটার জায়গাটাতে জল দেওয়ার জন্য কিছুটা সময় রয়েছে, 2-4টে দিন পরে একবারে ভালোভাবে স্নান করব। তাই মুখ হাত পা ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিয়ে একটা ভেজা কাপড় দিয়ে পুরো গা হাতটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন এসে মাথায় একটুখানি তেল দিয়ে চিরুনি দিচ্ছি। একদিন হসপিটালে বোন মাথায় চিরুনি দিয়ে দিয়েছিল, কিন্তু তারপরে তো আর চিরুনি দেওয়াই হয়নি। তো তার জন্য ভীষণ রকমভাবে হেয়ার ফলও হচ্ছিলো। আর নিজে হাতে যতক্ষণ না চুলে চিরুনি দিই ততক্ষণ যেন মাথাটা শান্তি হয় না। তো আজকে মাথাটা চিরুনি দিয়ে এত ভীষণ ভালো লাগছে, মাথাতে মনে হলো যেন কোনো বোঝা নামলো। তো তারপরে চলে গিয়েছিলাম লাঞ্চ করার জন্য। আর এখন তো ভীষণ রকমভাবে খিদে পায়, তো লাঞ্চে আমাকে আজকে অনেকটা পরিমাণ খাবার দিয়েছে, মানে ভাত আর 4 রকমের সবজি সেদ্ধ আর সাথে ডাল সেদ্ধ। এখন তো এরকমই খাবারগুলো দেবে, যেখানে নুন তেল ছাড়া, মানে নুন দেওয়া ছিল, একেবারেই তেল ছিল না। তো এখন সপ্তাহখানেক প্রায় এরকম ধরনেরই খাবার আমাকে দেবে বাড়ি থেকে। তো ওটা খেয়ে নিয়েছিলাম। তারপরে এখন মেডিসিন খাওয়ার থাকে, তো মেডিসিনটা আমি এখানে রেডি করছিলাম খাওয়ার জন্য। সেই প্রেগনেন্সির প্রথম থেকে এত পরিমাণ মেডিসিন খাচ্ছি যে খাওয়ার আগে মেডিসিন, খাওয়ার পরে মেডিসিন। এখন তো ডেলিভারির পর শরীরটা আরও ভীষণ খারাপ রয়েছে, প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম এগুলো ভীষণ রকমভাবে প্রয়োজন, তো তার জন্য মেডিসিন খাওয়াটা আরও জরুরি। তাই ডেলিভারির পর আরও মেডিসিনের পরিমাণটা বেড়েছে, খাওয়ার আগে দুটো, খাওয়ার পরে দুটো, তারপরে খালি পেটেও কিছু মেডিসিন রয়েছে, তো খাওয়ার পরে মেডিসিনটা খাচ্ছি। আর একটা ঝুড়ি নিয়ে বসেছি, সমস্ত মেডিসিনগুলো একসাথে রাখলাম আর দেখে নিলাম যে কখন কোনটা খেতে হবে। তো আমি একটুখানি শুয়েছিলাম, সেই সময়টুকু অনেকে দেখে রাখার জন্য এখানে আমার বোন আর তার বন্ধু বান্ধবরা ছিল, সবাই এখানে খেলা করছে। আর অনিও তো এখানে ঘুমিয়ে ঘুমিয়ে মানে শুয়ে শুয়ে খেলাই করছিল। এই যে বাচ্চাদের ছোট্ট ছোট্ট কিউট কিউট জিনিসগুলো হয়, এটাকে ঠিক কী বলে আমার জানা নেই। এটা অনির বাবা ওকে হওয়ার পর প্রথম গিফটে দিয়েছিল। আর এটা ওই ছোট বাচ্চাদের একটা বিছানা, যার উপরে মশারি দেওয়া থাকে। এগুলো কিছু নাম হয় কিন্তু আমার সেটা ঠিক এই মুহূর্তে জানা নেই। তারপর দেখলাম যে অনি তো ঘুমোচ্ছে না, জেগেই রয়েছে। আর একটু পরেই ও তো খাওয়াতে হবে, কান্না করবে, তো আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে আর হবে না। আর কাকিমাও এখন ব্যস্ত রয়েছে, যেহেতু হসপিটাল থেকে এসে অনেক ধোয়াধুয়ি কাছাকাছি রয়েছে, তারপরে রান্নাবান্না সমস্ত কিছু। তাই ভাবলাম যে একটুখানি জেগেই আছে যখন, আমিও যেগুলো গিফটে পেয়েছে অনি আমার দুই বাড়ি থেকে, মানে শ্বশুর বাড়ি আর বাবার বাড়ির তরফ থেকে যা সমস্তগুলো গিফটগুলো পেয়েছে।
সেগুলো ভাবলাম যে একটুখানি দেখেই নিই, তো তার জন্য এখানে খুলেছিলাম। অনেকগুলো টাওয়াল ছিল, তার মধ্যে কিছু কিছু টাওয়াল প্রথম থেকে ব্যবহার করা হচ্ছিলো দুটো চারটে, আর কিছু জামা কাপড়ও বের করা হয়েছিল যেগুলো ব্যবহার করছিল। আর এইগুলো একেবারে সমস্ত কিছু নতুন, হসপিটাল থেকে নিয়ে আসার পর ধুয়ে রাখা হচ্ছিলো, শুকনো হয়ে গেছে। তো ভাবলাম এগুলোকে তুলে দেওয়া হবে, কারণ হালকা হালকা শীত চলে আসছে, এত ড্রেস লাগবে না। আর সবাই যে ছোট্ট ছোট্ট সাইজের ড্রেস দিয়েছে, এগুলো তো কিছুদিন পর আর হবে না, যখন গরম পড়বে তখন ওর একেবারেই হবে না। আর দেখলাম যে এর মধ্যে কিছু কিছু ড্রেস একেবারে সেম কালারের সেম ডিজাইনের রয়েছে, হয়তো একই দোকান থেকে কেনা হয়েছিল তার জন্য। আর প্রায় না 20 থেকে 22টা মতো ড্রেস পড়েছিল। তো এর মধ্যে থেকে যে কিছু কিছু তো বের করা হয়েছে ওকে পরানোর জন্য, বাট এই যে হোয়াইট কালার আর ক্রিম কালারের স্ট্রবেরি প্রিন্টের ড্রেসটা আমার এত ভীষণ ভালো লেগেছিলো। আর এগুলো এই যে সমস্ত ড্রেসগুলো রয়েছে তার থেকে একেবারে ছোটো সাইজেরও ছিল, তাই ভাবলাম যে এই দুটো ড্রেস আপাতত ওর জন্য বের করে রাখি। আর বাকি ড্রেসগুলোকে এখন ব্যাগের মধ্যে রাখছি, কারণ এখন তো এবারে কিছু শীতের পোশাক কিনতে হবে, এইগুলো আর তেমন একটা লাগবে না। এছাড়াও আরও অনেক কিছু জিনিস পড়েছে যেগুলো না অলরেডি প্যাক করে দেওয়া হয়েছে, এই ট্রলি ব্যাগের মধ্যেই রেখেছি, তো সেগুলো এখন আর খুলবো না। পরে ভাবছিলাম যে অন্য সময় একদিন খুলবো, কারণ এখন আর শরীরটাও অতটা ভালো নয় যে খুলে এই সমস্ত জিনিসগুলো এই মুহূর্তে দেখি, পরে দেখে নেবো। এখন তো একটুখানি ঘুমোতে পারলেই শান্তি, কিন্তু অনি তো কিছুতেই ঘুমোচ্ছে না এই টাইমটা, তাই আমরা জেগে রয়েছি। এর মধ্যে খাওয়া দাওয়া সেরে কাকিমারাও চলে এসেছিলো, মানে মেজো কাকিমা, ছোটো কাকিমার বোন, তিনজনেই চলে এসেছিলো। আর এই হসপিটাল থেকে ফিরে এত পরিমাণ জিনিস হয়েছে, হসপিটালে 4টে দিনের হচ্ছে সমস্ত জিনিস, কিছু কিছু জিনিস আগে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল, সেগুলো পরিষ্কার করা হয়েছিল, কিন্তু ওই ভাঁজ করে তুলে রাখা হয়নি। তো তার জন্য এক বোঝাই জিনিস নিয়ে তিনজনে বসেছে সমস্তগুলোকে ভাঁজ করার জন্য। বিশেষ করে এখন তো অনি এই নতুন ছোট্ট হয়েছে, এখন তো ওকে আমরা তেমন ডাইপার ইউজ করাচ্ছি না, ওই সমস্ত রকম সুতির কাপড়গুলো ইউজ করানো হচ্ছে ওর হিসি পটির জন্য। তো তার জন্য এত পরিমাণ কাপড়ের টুকরো হয়েছে। আর বাচ্চারা তো এখন প্রচুর পরিমাণে ঘন ঘন পি করে, তার জন্য অনেক জামা কাপড় হয়ে গিয়েছিলো। তো ওগুলোই এখন সমস্তগুলো ভাঁজ করা হচ্ছে। আর বোন বলছে যে এই যে সমস্ত জিনিস ও ভাঁজ করছে, পরিষ্কার করছে, ধুচ্ছে, সবগুলোর জন্য নাকি ও টাকা নেবে। আমি বলছি হ্যাঁ ঠিক আছে, তোকেই তাহলে আয়াটা রেখে দেবো, আর তুই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে কাজ করবি, হিসি পটিটা সাফ করে নিবি। তার জন্য বোন আমাকে এইরকম একটা রিয়াকশান দিল, আমি ওটা বলেছি বলে। তো কাকিমারও সারাদিন ঘুম হয়নি, একটুখানি সময় ঘুমিয়েছিল। আর মা তো আমাদের সাথে এসেছিলো, মা তো সারা রাত্রি জেগেছিলো, কাকিমাও জেগেছিলো, কিন্তু মা একটু বেশিই টায়ার্ড হয়ে গিয়েছিলো, তাই খাওয়া দাওয়া করে মা ঘুমিয়ে পড়েছিলো। আর কাকিমা দুই এখানে গল্প করছে, আর কোন জিনিসটা কোনটার পর রাখবে সেটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে। এই সময় অনি একটুখানি ঘুমিয়েছিল, তো কাকিমা বললো আমাকে ঘুমিয়ে পড়তে, আর আমাকেও এত ভীষণ ঘুম পাচ্ছিলো যে কী বলবো।
আর এখন তো আমি আমার নিজের মতো চলতে পারি না, বেবি যেই সময়টা ঘুমাবে সেই সময় আমাকে ঘুমাতে হবে, বেবি যখন সেই সময় খেলা করবে সেই সময় আমাকে জেগে থাকতে হবে। তার জন্য ভাবলাম যে একেবারে ঘুমিয়েই পড়ি। তা আমি শুয়ে পড়েছি, কিন্তু আমার ঠিকঠাকভাবে ঘুম আসছিল না, কারণ ডেলিভারির সময় যখন একটুখানি শরীরটা ঠিক হয়েছে আর অনির সাথে সময় কাটানোর সময় হয়েছে, ঠিক সেই সময় অনিকে ফটোথেরাপিতে নিয়ে চলো যাওয়া হয়েছিল। তাই ঠিকমতো ওর সঙ্গে সময় কাটানোই হয়নি, তাই একটুখানি ওর পাশে শুয়ে ওর দিকে তাকিয়েছিলাম কিছুক্ষণের জন্য। হ্যাঁ, এই কথাটা বলে আমারও এখন নিজের মতো করে হাসি পাচ্ছে, কিন্তু জানি না আমার তো একেবারেই ঘুম পাচ্ছে না, তো ওর দিকে তাকিয়ে তাকিয়েই দেখেছিলাম।